Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চলো শুরু করা যাক। সবাই দেখে বুঝতে পারছো কিনা জানি না, এটা একটা উচ্ছে দিয়ে রেসিপি করেছি। নিয়ে নিয়েছি আদা, কাঁঠালের বিচি, পাকা কাঁঠালের যে বীজগুলো থাকে ওগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। উচ্ছে নিয়ে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি। সবাই কাটা মানে সবাই কিন্তু সবজিগুলোকে কিভাবে কেটে নিয়েছি ওটা বেশ ভালো করে ফলো করবে। এবারে আমি উচ্ছেগুলোকে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারের মধ্যে উচ্ছেগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে একটু নুন দিয়ে দিচ্ছি, তোমরা যদি নুন দিতে নাও চাও পরে রান্নার সময়তেও দিতে পারো। আমি একটু নুন হলুদ দিয়েই সেদ্ধটা করছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবারে দু তিনটে সিটি পড়বে, আমি সাথে সাথে নামিয়ে দেবো। দুটো মানে তিনটে পুরোপুরিও যাবো না, দুটো সিটি পড়বে আর একটুখানি গ্যাসটা কমিয়ে রেখে বন্ধ করে দেবো। এবারে আমি উচ্ছের সরি আমি কাঁঠালের বীজগুলো সেদ্ধ করে নিচ্ছি। সবাই কাঁঠালের বীজগুলো দেখে নাও কিভাবে কেটেছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, কিন্তু জল দিয়ে দিলাম। এটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিচ্ছি। কাঁঠালের বীজগুলো কিন্তু তিনটে চারটা সিটি মারবে। এবার আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে বেগুনটা প্রথমে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা প্রথমে ভেজে নিয়ে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেবো ঢাকা দিয়ে দিয়ে। সবারই উচ্ছে খেতে, মানে বাচ্চাদের বলো বড়দের বলো, সবার উচ্ছে খেতে খুব গায়ে জ্বর আসে। উচ্ছে আমাদের একদম অপ্রিয় একটা খাবার, যে কি জঘন্য লাগে খেতে, মানে খেতে একদমই ভালো লাগে না। আমি আগে বলে দিই, বেগুনের মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিলাম। তো ওই কারণে আমি আজকে এই রেসিপিটা এনেছি। আমি জানি না তোমরা কখনো বাড়িতে এই রেসিপিটা ট্রাই করেছো নাকি। I think আমার মনে হয় অনেকেই জানো না এই রেসিপিটার কথা, তাই জন্য আমি নিয়ে এলাম যে উচ্ছেটা দিয়ে এই রান্নাটা করে দিও, বাচ্চা থেকে বড় সবার প্রিয় হবে। তুমি দেখে, তোমরা সবাই দেখে নিও যে তখন উচ্ছে সবার কাছে কতটা প্রিয় হয়ে ওঠে। চলো আমি ভালো করে বেগুনটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা লোই রেখো, কারণ বেশি হাই রাখলে বেগুনগুলো সেদ্ধ হবে না। ভালো করে ভেজে নিলাম বেগুনগুলো আমি।
দেখো বেগুনগুলো কিন্তু পুরোপুরি ভাজা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে বেগুনগুলোকে নামিয়ে নিলাম। এপাশে আমার প্রেসার কুকারও রেডি হয়ে গেছে। আমি বেগুনগুলো ভালো করে নামিয়ে নিচ্ছি। তোমরা সবাই যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে, সবাই আমার চ্যানেলটাকে একটু লাইক, ফলো আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ, এটা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট। আমি তেলটা আর তেল দিলাম না, কম তেলের মধ্যে দেওয়ার করার চেষ্টা করব রান্নাটা। তেজপাতা দিয়ে দিলাম, দুটো তেজ, একটা তেজপাতাকে হাফ হাফ করে দিয়েছি। এবারে একটুখানি তেজপাতাগুলোর ফ্লেভার এলে আমি দিয়ে দেবো। এবারে একটুখানি আঁচটা বাড়িয়ে দিলাম। এবারে আমি উচ্ছে দিয়ে দেবো। উচ্ছেগুলো দেখো ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করে তখন আমি নামিয়ে দিয়েছিলাম। এবার আমি ভালো উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো একটু ভাজা ভাজা হবে। আমার রেসিপিগুলো তোমাদের সবার ভালো লাগলে তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে সবাই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আমার তাহলে খুবই ভালো লাগবে, উৎসাহ বাড়বে, আমি অনেক রকমের রেসিপি আনার চেষ্টা করব। আমি কিন্তু এতটা রান্নায় ভালো পারি না, আমি যেটুকু রান্না এখন মানে করছি আমার শাশুড়ির থেকে দেখে, তো আমি কোনোদিনই বিয়ের আগে সেভাবে রান্না করিনি, তো সেই জন্য আমি তোমাদের কাছে এইটুকুনি রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। জানি না আমি কেমন রান্না করি, তো তবুও তোমরা বাড়িতে একটু ট্রাই করো যে কেমন হয়েছে। বাড়িতে ট্রাই করলে সবাই বুঝতে পারবে আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লাগছে। উচ্ছেটা দেখো মোটামুটি প্রায় ভাজা মাঝামাঝি হয়েই গেছে, আর একটু নাড়বো, একটু লাল লাল হবে, নিয়ে আমি কাঁঠালের বিচি আর বেগুনটা দিয়ে দেবো। একটু ছড়িয়ে ছড়িয়ে দেবে তাহলে ভাজাটা ভালো হবে, নইলে রান্নাটা যদি জড়ো হয়ে রয়ে যায় তাহলে কিন্তু ভালো করে ভাজাটা হবে না। দেখলে আমি উচ্ছেটা একটু দেখে নিলাম যে হয়েছে নাকি, এবং আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দেখো, বেগুনটা দিয়ে আমি একটু নেড়ে নেব।
এবার আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দেবো। দেখো কাঁঠালের বিচিগুলো আমি একটুখানি খুন্তি করে ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে খেতে টেস্ট লাগবে। মানে পুরো পেস্ট করে দেবে না, হালকা করে মানে খুন্তি করে একটুখানি ভেঙে ভেঙে দিলেই হয়ে যাবে। আমি আজকের রেসিপিটা হঠাৎ করে এনেছি, যে কারণে আমার তৈরি ছিলাম না। আমি রান্না করতে করতেই ভাবলাম ঠিক আছে আজকে যখন উচ্ছে দিয়ে এই রেসিপিটা হচ্ছে, আমি তাহলে আজকে বন্ধুদের কাছে একটু শেয়ার করি, তো ওই জন্য আমি নিয়ে এলাম। এবারে আমি আর বেশিক্ষণ রাখবো না। আমি এই রান্নার মধ্যে আমি একটু জল দিয়েছিলাম, তোমরা চাইলে জলটা দিও না। অনেকে এটা বলে যে উচ্ছেতে জল দিলে নাকি তিতো হয়ে যায়, I think হয়, এটা আমিও দেখেছি, কিন্তু এই রান্নাটার মধ্যে একটু ভেজা ভেজা না হলে বাচ্চারা খেতে প্রবলেম হয়ে যায়। পুরো শুকনো শুকনো, যেসব বাচ্চারা শুকনো খেতে পারে তাদের প্রবলেম হয় না, কিন্তু আমার মেয়ে অতটা শুকনো তো খেতে পারে না, ছোট বাচ্চা, ওই কারণে আমি একটু জল দিয়েছিলাম। আমার মেয়েও এই রান্নাটা খেতে খুব ভালোবাসে, ও এক তেরো মাসে, তো ওর ইচ্ছে মানে এই রান্নাটা ও যথেষ্ট ভালোবাসে, ও শুকনো শুকনো করে ভাত মেখে খায়, মানে খায় বলতে বলতে নিজে খেতে পারে না, আমি খাইয়ে দিই, তো ভালোবাসে, ওই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। কিন্তু দেখো ট্রাস্ট করে এই রান্নাটা সবাই বাড়িতে করে, এটা একদম তেতো লাগবে না, খুব ভালো লাগে খেতে। আমি আদা বাটাটা কিন্তু এতক্ষণে লাস্টে দিলাম, সবাই হয়তো খেয়াল করেছে আমি কিন্তু প্রথমে আদা বাটা দিইনি। লঙ্কাটাও আমি চিড়ে কিন্তু লাস্টে দিয়েছি, সবাই দেখে নিও। আদা বাটাটা পরিমাণ মতো দিও, আদা বাটাটা দিলেই ভালো লাগবে, কিন্তু এটাই তোমার তেমন কোনো মশলা লাগছে না, খুব জলদি রান্নাটা হয়ে যায় আর খুব টেস্টি হয়। এটার নাম হচ্ছে উচ্ছে বটি। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম রান্নাটা। চলো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও আমাকে। এটা ভাতের সঙ্গে শুকনো শুকনো করে মেখে খেতে খুব সুস্বাদু লাগে, সবাই বাড়িতে ট্রাই করো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি।